এই, তোমরা নিশ্চিত তো কালঘড়ি এখানেই আছে? নাহলে কিন্তু সব মাটি হয়ে যাবে ভাই।
সাবিত্রী দেবীর তথ্য, হুইলচেয়ারের ছাপ, নিশিগন্ধার ফুলের সংযোগ আর ট্যাক্সি ড্রাইভারের ঠিকানা, সবগুলোই নিরালা ভবনের দিকে ইঙ্গিত করছে। এই ঘরটাই হওয়া উচিত সোমনাথের ডেরা।
তোমরা এত সহজে আমাকে খুঁজে নিলে?
সে তো হুইলচেয়ার ব্যবহার করছে না।
হুইলচেয়ার ছিল তার ছদ্মবেশ দীপা, যাতে কেউ তাকে সন্দেহ না করে। নিশিগন্ধার ফল ছিল সাবিত্রী দেবীকে ঘুমের ওষুধ দেওয়ার অজুহাত। কিন্তু সোমনাথ, আপনার অভিনয় শেষ।
তোমরা সময় মতো পৌঁছলেও কিন্তু ঘড়িটা আমি কাউকে দেব না।